উত্তর জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে ধর্মনগর শহরে অনুষ্ঠিত হল special flag March. 31শে মে শুক্রবার রাত আনুমানিক 8টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে অনুষ্ঠিত হয় উত্তর জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে special flag March. এই ফ্ল্যাগ মার্চটি ধর্মনগর থানা থেকে বের হয়ে ধর্মনগর শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে পুনরায় ধর্মনগর থানায় এসে এই ফ্ল্যাগ মার্চের সমাপ্তি হয়, যেখানে এই ফ্ল্যাগ মার্চে উপস্থিত ছিলেন উত্তর জেলার police super IPS Bhanupada Chakraborty. এছাড়াও উপস্থিত ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা, ধর্মনগর থানার officer in charge Himadri সরকার, ধর্মনগর থানার পুলিশ অফিসার বিশ্বজিৎ দাস, বিশ্বাস সাহা সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা এবং টিএসআর বিএসএফ এর জওয়ানরা।
সামনের 4 তারিখ, আজ 31 তারিখ, ঠিক 4 দিনের মাথায় যে লোকসভা নির্বাচনের ফল ঘোষণা করা হবে। তো সে উপলক্ষে নির্বাচন, ভোট গণনা, গণনা পরবর্তী যে ল অ্যান্ড অর্ডার, সেটাকে শান্তিপূর্ণ রাখার জন্য আমরা অলরেডি প্রায় 500 টিএসআর পেয়ে গেছি, সিআরপিএফ এসেছে, স্টেট পুলিশ আছে। সবাইকে নিয়ে মানুষের মনে একটা কনফিডেন্স দেওয়ার জন্য যে আমরা এখানে আছি, আমরা এলাকাতে শান্তি শৃঙ্খলা বজায় রাখবো। তো জনগণের কাছেও আমাদের একটা আবেদন, তারাও যেন এলাকাতে শান্তি শৃঙ্খলা বজায় রাখে, কারণ এখানে যারা আছে প্রত্যেকেই কোনো না কোনোভাবে তাদের মধ্যে একটা আত্মীয়তার সম্পর্ক আছে, বন্ধুত্ব একটা আছে। তারা এখানে মানুষ, এখানেই থাকবে। আর ধর্মনগর শান্তির শহর, সেই দিকে একটা আবেদন করছি সবার কাছে, এবং উত্তর ত্রিপুরাতে শান্তি সবাই বজায় রাখে।
ভোট গণনা কেন্দ্র আশপাশ এলাকা সহ গোটা ধর্মনগর শহরে কি কোনো মোবাইল পুলিশের এক্সট্রা ব্যবহার রয়েছে?
অ্যাডিকুয়েট নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। আমরা বিভিন্ন জায়গাতে পিকেট রেখেছি, পুলিশ পিকেট আছে, ভেহিকুলার মোবাইল থাকবে, প্রচুর ফোর্স আরও আসছে। 144, কোনো কোনো জায়গাতে 144 দেওয়া হচ্ছে। ভেহিকুলের মুভমেন্টের ক্ষেত্রেও কিছু রেস্ট্রিকশন থাকবে। তো এগুলি যেগুলি হচ্ছে, সবগুলি আমরা জনগণের সাহায্য এবং সহযোগিতা নিয়ে এগুলি ইমপ্লিমেন্ট করতে চাই। মানুষকে একটা আবেদন করছি, পুলিশের প্রত্যেকটা কাজের জন্য সবাই সহযোগিতা করে।